Good evening friends, welcome to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের রেসিপিটা হলো মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা, এক কথায় মুগ ডালের মুড়ো ঘন্ট। তো আপনারা দেখতে থাকুন এভরিওয়ান। আমি প্রথমে মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি তেল ছাড়াই ভেজে নেব সুন্দর করে। এটা তেল না দিয়ে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা যখন ভাজা হবে তখন দেখবেন একটা ফ্লেভার বেরোবে, মুগ ডালের একটা ফ্লেভার ফ্লেভার বেরোবে। তখন বুঝে যাবেন যে ভাজাটা হয়ে গিয়েছে। আর দেখতে কিছুটা ব্রাউন কালার লাগবে। এটা হালকা আছে ভেজে নেবেন, বেশি হাইট দেওয়া যাবে না, মিডিয়ামও দেওয়া যাবে না, এটা একদম লো আছে ভেজে ভেজে নিতে হবে। তো আমার ভাজাটা প্রায় শেষ। অনবরত এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে থাকবেন, নইলে কিন্তু নিচের থেকে ধরে যাবে। যাতে একটু পুড়ে না যায় সেজন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো একে একে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে ভেজে নিতে পারেন। তো এই যে আমার এক সাইডটা ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক সাইড ভেজে নিচ্ছি সুন্দর করে। তো এখানে ভেজে রাখা ডালগুলোতে জল বসিয়ে দেবো। এখানে সিদ্ধ করার জন্য জলটা বসিয়ে দিচ্ছি। এখানে গরম জল দেওয়ার চেষ্টা করবেন। আমি দুই বাটি পরিমাণ মতো গরম জল দিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিচ্ছি, যেহেতু ঝাল ঝাল একটু হবে। তো এখানে আমি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। তো এটা সুন্দর করে একটু নাড়িয়ে তারপরে ঢেকে দেব। তো এটা আমি ঢেকে দিচ্ছি বন্ধুরা। এইভাবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আপনারা ঢেকে দিয়ে রাখবেন। দু একবার কিন্তু এক তুলে দেখতে হবে, ঢাকনাটা সরিয়ে কিন্তু দেখতে হবে। তো এই যে আমার ভেজে রাখা মাছের মাথাগুলো দেখুন এভরিওয়ান, এভাবে কড়া করে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। তারপরে ঢাকনাটা দশ থেকে পনেরো মিনিট পরে সরিয়ে দেখুন বন্ধুরা, এই যে এইভাবে ফুটে এসেছে। তো এটা সুন্দর করে একটু একটা হাতার সাহায্যে আমি এটা একটু ঘোটা ঘোটা করে নিব, যাতে একটু আঠালো আঠালো ভাব হয়। তো এখানে ডালে জল দিয়ে দিচ্ছি। আমার হয়ে গিয়েছে ডাল সিদ্ধ করাটা। তারপরে এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। এখানে গরম জল দিতে হবে, তারপরে স্বাদ মতো লবণ দিতে হবে।
পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। তো আমি একটু নাড়িয়ে দেখলাম হলুদ একটু কম পড়েছে, তার জন্য আরেকটু হলুদ দিয়ে দিলাম, এক চিমটির মতো হলুদ। সো হ্যালো ভিউয়ার্স, এখানে একটু কালারের জন্য এক চা চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়াটা ব্যবহার করতে হবে, এতে করে কালারটা কিন্তু সুন্দর আসবে এই জন্যে। সো হ্যালো এভরিওয়ান, এখনও আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি, কাজও করছি, কথা বলছি এভরিওয়ান। তো এটা সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনাদের মূল্যবান কথাটা জানিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সো আমার এটা হয়ে গিয়েছে। এখন ফোড়নের জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এটা ফোড়নের জন্য দিচ্ছি। এখানে গোটা জিরা দিয়ে দিচ্ছি, এক ছোট্ট একটা চামচের মতো, এক চামচ মতো জিরা আর এক চামচ মতো এখানে পাঁচ পাঁচফোড়ন বলা হয় আর কি, সোমবারও বলতে পারেন। তো এটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আদা বাটাটা, আদা পেস্ট করে রেখেছিলাম, তেলের পরে দিয়ে সুন্দর করে একটু নাড়িয়ে ভেজে ভেজে নিব। আদাটা ফোড়নে দিলে পরে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো আপনারা যারা যারা এভাবে এখনও রান্না করে দেখেনি অবশ্যই চেষ্টা করবেন। তো আমি ফোড়নে দিয়ে দিয়েছি, এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা ফুটে এসেছে। তো এই যে মাছের মাথাগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাছের মাথাগুলো দিয়ে সুন্দর করে এইভাবে ফুটিয়ে নিতে হবে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পরে চলে এসেছে। এভাবে সুন্দর করে টকবক করে ফুটিয়ে নিতে হবে হাই ফ্লেমে রেখে। তো এখানে এই পর্যায়ে এসে সামান্য পরিমাণ চিনিটা ছিটিয়ে দিচ্ছি। চিনিটা দিলে পরে খেতে অনেক ভালো লাগে। বেশি পরিমাণ দেওয়া যাবে না, হালকা একটু দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। তো এখন আমি এখানে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা অ্যাড করব। দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, একটু নাড়িয়ে নিতে হবে। সো হ্যালো এভরিওয়ান, এখনও আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি, আমি বারবার করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।